গোল করার পর মাঠেই সেজদায় পড়ে গেলেন মোহাম্মদ সালাহ। কি সুন্দর ছবিটা! সারা দেশের মানুষ যখন সাংবাদিক ইলিয়াসের সাথে মেজর ডালিমের ইউটিউবের ভিডিও দেখছে, ঠিক তখনই ঘটে যায় এই নয়নাভিরাম দৃশ্য। ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহ এমনিতেই অনেক নম্র ভদ্র একজন খেলোয়াড়, কারো সাথে পাচে নাই। ভিনিকে ভোট দিয়েছিলেন ব্যালন ডি'অরে। সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, আপনি কেন ভিনিসিয়াসকে ভোট দিতে গেলেন? ভিনির চেয়ে ভালো কি আর কেউ ছিল না? সালাহ সরাসরি উত্তর দিয়েছিলেন, ভিনির খেলা আমার ভালো লাগে, এই মুহূর্তে ভিনিসিয়াসই সেরা, এজন্যই আমি তাকে ভোট দিয়েছি। কি সুন্দর প্রকাশ্যে সত্য বলে দিলেন, কোনো রাগ ঠাক রাখলেন না। মাঝে মাঝে তাকে দেখা যায় কোরআন শরীফ তেলাওয়াত করতে। ইউরোপের মাটিতে একজন মোহাম্মদ সালাহর এসব আচরণ আসলেই ভালোবাসার জন্ম দেয়। মাঠের মধ্যে সেজদার এই ঘটনাটি ঘটেছে গতকাল রাতে লিভারপুল বনাম ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচে। ঘরের মাঠে উড়তে থাকা লিভারপুলকে এক প্রকার রুখে দিল আমোরিমের শিষ্যরা। ঘরের মাঠে হতাশ লিভারপুল। ফার্স্ট হাফে স্নায়ু যুদ্ধে দুই পক্ষের কেউ সুবিধা করতে পারেনি। গোলশূন্য হয়ে ড্রেসিং রুমে ফিরতে হয় দুই দলকে। ম্যাচের 52 মিনিটে এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। গোল করেন আর্জেন্টাইন লিসান্দ্রো মার্টিনেজ। লিভারপুলও গোল শোধ করতে সময় নেয়নি, ক্যারি গ্যাপকোর গোলে সমতায় আসে তারা, যেখানে গোলটির অ্যাসিস্ট করেন ম্যাক অ্যালেস্টার। এরপর 70 মিনিটে মোহাম্মদ সালাহ পেনাল্টি থেকে এগিয়ে দেন লিভারপুলকে। ম্যানচেস্টার ইউনাইটেড তবুও ঘুরে দাঁড়াতে সময় নেয় না। ঘড়ির কাঁটায় 80 মিনিটের সময় প্রতিভাবান কিশোর শিল্পী আমাদ দিয়ালোর জোরালো ফিনিশিং, 2-2 গোলের সমতা, সমতাসূচক গোল অ্যাসিস্ট করেন গার্নাচো। তবে সবকিছু ছাপিয়ে গেছে হ্যারি মাগুয়েরো আর ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের করা কিছু ভুল। ইউনাইটেড এগিয়ে যেতে পারত, পেতে পারত পূর্ণ 3 পয়েন্ট। ম্যাচের তখন 97 মিনিট, একেবারে শেষ মিনিটে আপনার কাছে একটা গোল্ডেন চান্স আছে, সেটা কাজে লাগাতে পারলে আপনার দল পূর্ণ 3 পয়েন্ট অর্জন করতে পারবে এবং একটু কনফিডেন্স পাবে। তো এমত অবস্থায় আপনি অবশ্যই সেই বিগ চান্সটাকে কাজে লাগিয়ে টিমের হিরো সকল লাইমলাইট নিজের দিকে করতে চাইবেন। এখানেই ব্যর্থ হয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেড ও ইংলিশ ডিফেন্ডার হ্যারি মাগুয়েরো। যে চান্স তাকে আজ হিরো বানাতে পারত, সেই চান্স আজকে তাকে আবারও খলনায়ক বানিয়ে দিয়েছে। ম্যাচের একদম শেষ মিনিটে হ্যারি মাগুয়েরোর সহজ মিস, অ্যানফিল্ডের 61,000 দর্শকের চোখে মুখে স্বস্তির ছাপ, না হলে পূর্ণ 3 পয়েন্ট উঠত রেড ডেভিলসদের ঝুলিতে। তবে এই ম্যাচেও আলো কেড়ে নিলেন ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহ। এই সিজনে কেন তাকে ব্যালন ডি'অরের দাবিদার বলা হচ্ছে সে কথা তিনি প্রমাণ করে যাচ্ছেন বারবার। চলতি মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে 19 ম্যাচ খেলেছেন মোহাম্মদ সালাহ এবং এই 19 ম্যাচে করেছেন 18 গোল 13 অ্যাসিস্ট। অর্থাৎ প্রিমিয়ার লিগে প্রথম 19 ম্যাচে গোল প্লাস অ্যাসিস্টের দিক দিয়ে এখন সবার উপরে মোহাম্মদ সালাহ, যার গোল অ্যাসিস্টের সংখ্যা এখন 31টি। তার আগে প্রথম 19 ম্যাচে 30 গোল প্লাস অ্যাসিস্ট নিয়ে এতদিন এই তালিকার শীর্ষে ছিলেন এল পিস্তিলেরো খ্যাত উরুগুয়েন নাম্বার 9 লুইস সুয়ারেজ। সুয়ারেজের মতো পিওর স্ট্রাইকারকে পেছনে ফেলে দেয়া কিন্তু সহজ কথা ছিল না। কি মনে করেন, মোহাম্মদ সালাহ কি পারবেন এবারে ব্যালন লিস্টে এগিয়ে থেকে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যেতে?